নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। একের পর এক রেল দুর্ঘটনার পর অবশেষে টনক নড়ল রেল মন্ত্রকের। রেলের যে সেফটি ক্যাটাগরি, সেই সেফটি ক্যাটাগরির পোস্টে কিন্তু প্রচুর শূন্যপদ ফাঁকা রয়েছে এবং এত শূন্যপদ ফাঁকা থাকা সত্ত্বেও railway recruitment board assistant loco pilot পোস্টের ভ্যাকান্সি বের করেছিল খুবই সামান্য, পাঁচ হাজার প্লাস ভ্যাকান্সি বের করেছিল। এবং রিসেন্টলি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে দুর্ঘটনা ঘটল, এই রেল অ্যাক্সিডেন্টের পরে কিন্তু রেল মন্ত্রক তড়িঘড়ি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের ভ্যাকান্সি বাড়িয়ে দিল। ভ্যাকান্সি বাড়িয়ে করলো কত? আঠেরো হাজার সাতশো নিরানব্বই। এবং ইতিমধ্যে কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটা গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করেছে এই ভ্যাকান্সি বৃদ্ধি করা নিয়ে, এবং সেই সঙ্গে রেল মন্ত্রকের একটা ইন্টারনাল নোটিশও কিন্তু লিক হয়েছে, যেখানে কোন কোন জোনে আগে কত ভ্যাকান্সি ছিল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের এবং সেই ভ্যাকান্সি বেড়ে কত হয়েছে, টোটাল একটা হিসাব করে দেওয়া হয়েছে। এবং সেই সঙ্গে তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে, তোমরা এখন আরআরবি চেঞ্জ করতে পারবে কি পারবে না সেই নিয়েও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে অফিসিয়াল নোটিফিকেশানের মাধ্যমে। তো সমস্ত কিছু তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটা একটি করে লাইক করে দেবে, ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও, আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে জানতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর আমরা লেটেস্ট আপডেট নিউজ এই সেকশনটায় ক্লিক করব। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেটেস্ট ডেট উনিশ ছয় দু হাজার চব্বিশ, এখানে বলা হয়েছে notice for enhancement of vacancy. তো ভ্যাকান্সি বৃদ্ধি নিয়ে কিন্তু ইংলিশ এবং হিন্দি ভার্সনে দুটি নোটিশ পাবলিশ করা হয়েছে। আমরা ইংলিশ ভার্সন দেখে নেব কী কী বলা হয়েছে নোটিফিকেশানের মাধ্যমে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে railway recruitment board C N number zero one slash twenty twenty four assistant loco pilot A L P, যেখানে বলা হয়েছে railway recruitment board has published C N zero one slash twenty twenty four for the recruitment of assistant loco pilot A L P with five thousand six hundred ninety six vacancies all over the Indian Railways. A review has been undertaken in view of additional demand received from zonal railways and vacancies of assistant loco pilot stands enhanced to eighteen thousand seven hundred ninety-nine. তো বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবছরের শুরুতে কিন্তু C N number zero one slash twenty twenty four এই সিএন নাম্বারের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের ভ্যাকান্সি বের করেছিল অল ওভার ইন্ডিয়া জুড়ে মাত্র পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি। এবং এরপরে যেটা বলা হচ্ছে যে ভ্যাকান্সি রিভিউ করা হয় এবং বিভিন্ন জোনাল রেলওয়ে থেকে ভ্যাকান্সির ডিমান্ড আরও বেশি আসে এবং এইসব ডিমান্ড দেখে এবং রিভিউ করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ভ্যাকান্সিটা পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই থেকে বাড়িয়ে আঠারো হাজার সাতশো নিরানব্বইটা করা হলো। তো ভ্যাকান্সি প্রায় তিন গুণ হয়ে গেল এখন। তারপরে কি বলা হয়েছে, necessary notice indicating R R B wise, community wise breakup of vacancies shall be displayed on website subsequently. তো এখানে যেটা বলা হচ্ছে এই যে ভ্যাকান্সি বৃদ্ধি করা হলো তো সেটা আরআরবি ভিত্তিক কত হলো এবং সেই সঙ্গে কমিউনিটি ওয়াইজ বা বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ, যেমন S C, S T, O B C, E W S, general, ঠিক আছে, এরকম ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি হলো সেগুলো খুব শীঘ্রই আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে। তার সঙ্গে বলা হয়েছে opportunity will also be given to existing candidates to revise their choice of R R B once details are publish. তো এই যে শূন্য পদের ডিটেলস যখন পাবলিশ হয়ে যাবে তারপরে কিন্তু ক্যান্ডিডেটদের একটা সুযোগ দেওয়া হবে, তারা আবার কিন্তু আরআরবি চেঞ্জ করতে পারবে। সাথে আরও একটা বিষয় অ্যাড করা হয়েছে, candidates should keep visiting the website for further notices in this regard. অর্থাৎ যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করেছো এলপি পোস্টের জন্য, তোমরা কিন্তু রেগুলার আরআরবি ওয়েবসাইটগুলো ফলো করবে, সেখানে তোমাদের এই সংক্রান্ত আপডেট পরবর্তী সময় জানানো হবে। দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে চেয়ারম্যান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এবারে ইন্টারনাল নোটিশটা নিয়ে কথা বলবো, যেখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া হয়েছে, কোন কোন জোনে ভ্যাকান্সি বেড়ে কত হলো সেই সংক্রান্ত আপডেট শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Board, যেখানে বাঁ দিকে নোটিশ নাম্বার এবং ডান দিকে নিউ দিল্লি এবং ডেট এখানে উল্লেখ করা আছে। তো এই নোটিশটা পাঠানো হয়েছে the General Manager all Zonal Railways, সমস্ত জোনাল রেলওয়ে জিএমদের কাছে কিন্তু এই নোটিশটা পাঠানো হয়েছে। সাবজেক্ট কি বলা হয়েছে, enhancement of vacancies of A L Ps notified vide C N number zero one slash twenty twenty four additional demand receive from zonal railways. তো বলা হচ্ছে যে এএলপির যে ভ্যাকান্সি বেরিয়েছিল C N number zero one slash twenty twenty four এই নোটিফিকেশান নাম্বার আকারে, তো সেখানে এই রিক্রুটমেন্টে বিভিন্ন জোনাল রেলওয়েজ থেকে অ্যাডিশনাল ভ্যাকান্সি ডিমান্ড এসছে এবং সেই জন্য কিন্তু ভ্যাকান্সি বৃদ্ধির জন্য এই নোটিশটা ইস্যু করা হয়েছে। এরপর কি বলা হয়েছে, instruction were issued vide board's letter of even number, এখানে ডেট দেওয়া আছে, conveying approval of board for notification of five thousand six hundred ninety six vacancies of A L Ps through C N number zero one slash twenty twenty four A L P. তো এখানে যেটা বলা হচ্ছে যে বোর্ডের ইনস্ট্রাকশন অনুযায়ী এবং ডেট দেওয়া আছে, সেই ডেটের যে ইনস্ট্রাকশন বা নোটিশ সেই অনুযায়ী কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্য পদে এএলপি পোস্টের ভ্যাকান্সি বের করেছিল C N number zero one slash twenty twenty four এই নোটিফিকেশানের আন্ডারে। তারপরে দুই নাম্বারে যেটা বলা হচ্ছে, on receipt of additional demand of A L P from zonal railways the issue has been examined and it has been decided with the approval of competent authority to enhance A L P vacancies for zonal railways as under. তো যেটা বলা হচ্ছে, এই যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের অ্যাডিশনাল ভ্যাকান্সি ডিমান্ড করা হয়েছে বিভিন্ন জোনাল রেলওয়ে থেকে এবং সেই ভিত্তিতে কিন্তু এই ভ্যাকান্সি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং সেই ভ্যাকান্সি এখানে বেড়ে কত কী হলো, কোন কোন জোনে, সেগুলো কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে জোনাল রেলওয়ের নাম, তারপরে ভ্যাকান্সি নোটিফাইড অর্থাৎ প্রথমে কত ভ্যাকান্সি বেরিয়েছিল, enhanced vacancies or vacancies approve by board অর্থাৎ বোর্ড যে ভ্যাকান্সি অনুমোদন করলো এবং ভ্যাকান্সি বেড়ে যেটা হলো সেটা এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে রয়েছে সেন্ট্রাল রেলওয়ে, যেখানে ভ্যাকান্সি আগে ছিল পাঁচশো পঁয়ত্রিশটা, ভ্যাকান্সি বেড়ে হলো সতেরোশো তিরাশিটি। তারপরে দুই নাম্বার ইস্ট সেন্ট্রাল রেলওয়ে, যেখানে ছিয়াত্তরটি ভ্যাকান্সি ছিল সেটা কিন্তু বাড়েনি, ছিয়াত্তরটি রয়ে গেছে। তারপরে তিন নাম্বার বলা হচ্ছে ইস্ট কোস্ট রেলওয়ে, যেখানে চারশো উনআশিটি ভ্যাকান্সি ছিল সেটা বেড়ে হয়েছে পনেরোশো পঁচানব্বইটি। তারপরে চার নাম্বার ইস্টার্ন রেলওয়ে ভ্যাকান্সি ছিল চারশো পনেরোটি, সেটা বেড়ে হয়েছে তেরোশো বিরাশিটি। এরপর পাঁচ নাম্বারে বলা হয়েছে নর্থ সেন্ট্রাল রেলওয়ে, সেখানে ভ্যাকান্সি আগে ছিল দুশো একচল্লিশটি, সেটা বেড়ে হয়েছে আটশো দুইটি। ছয় নাম্বার নর্থ ইস্টার্ন রেলওয়ে, সেখানে তেতাল্লিশটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে একশো তেতাল্লিশটি। সাত number North East Frontier Railway, সেখানে ভ্যাকান্সি ছিল একশো উনত্রিশটি, বেড়ে হয়েছে চারশো আঠাশটি। তারপরে আট নাম্বার নর্দার্ন রেলওয়ে, সেখানে দেড়শোটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে চারশো নিরানব্বইটি। নয় নাম্বার নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে, সেখানে দুশো আঠাশটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে সাতশো একষট্টিটি। তারপরে দশ নাম্বার সাউথ সেন্ট্রাল রেলওয়ে, সেখানে পাঁচশো পঁচাশিটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে উনিশশো উনপঞ্চাশটি। তারপরে এগারো number South East Central Railway, সেখানে তোমাদের এগারোশো বিরানব্বইটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে তিন হাজার নশো তিয়াত্তরটি। তো এটা কিন্তু হাইয়েস্ট ভ্যাকান্সি, ঠিক আছে। তারপরে বারো নাম্বার রয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, সেখানে তিনশোটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে এক হাজার একটি। তেরো নাম্বার সাউদার্ন রেলওয়ে, সেখানে দুশো আঠারোটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে সাতশো ছাব্বিশটি। তারপরে চোদ্দো নাম্বার সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে, সেখানে চারশো তিয়াত্তরটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে পনেরোশো ছিয়াত্তরটি। তারপরে পনেরো নাম্বার ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়ে, সেখানে দুশো উনিশটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে সাতশো উনত্রিশটি। এবং ষোলো নাম্বার ওয়েস্টার্ন রেলওয়ে, সেখানে চারশো তেরোটি ভ্যাকান্সি ছিল, সেটা বেড়ে হয়েছে তেরোশো ছিয়াত্তরটি। তো আগে তোমাদের ভ্যাকান্সি মোট ছিল পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি, সেটা কিন্তু বেড়ে হয়ে গেল আঠেরো হাজার সাতশো নিরানব্বইটি। ওকে।